আমরা মেয়ে মানুষ, বয়স 20 হলে সমাজ বলে বুড়ি, বাবা মা বলে বোঝা। আমাদের আরও নাম আছে। প্রেমময় কবির ভাষ্যে আমরা সুহাসিনী, সুখেশিনী, সুবাসিনী। ঠিক তেমনি আরেকদল প্রেমতিক্ত কবির কাছে আমরা ছলনাময়ী, বিশ্বাসঘাতকিনী, সুযোগ সুবিধাবাদী। এইসব নাম কিন্তু ওরা নিজেরাই আমাদের দিয়েছে, ওদের ইচ্ছে মতো। একটা গণ্ডি এঁকে দিয়েছে, সেটার বাইরে পা দিলে বলে বেয়াদব, বেহায়া। আবার সে গণ্ডির মধ্যে থাকলেই বলে सिर्फ खाना और घुमाना आता है तुम्हें, और कुछ नहीं आता। ব্যাস, এখানেও জবাব দিলে ভাবতে হবে, কারণ সত্য কথা বলি যদি তাহলে বলবে মুখ ছোটা, আর যদি জবাব না দেই তাহলে বলবে দেমাক কি দেখেছ। তোমরাই আমাদেরকে বিভিন্ন নামে ডাকো, আমরা এইভাবেই থাকি, কারণ সয়ে যেতে হয়। কইতে গেলে আবার এই ঢিলেঢালা সমাজ আরেকটা নাম দিয়ে বসবে।